Hello everyone, welcome back to my channel Susmita Exclusive. আজকে হচ্ছে রাম বিজয়া, আর তোমাদের আরও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকে মেনলি তোমাদের আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের মহাবীরের গাড়ি সাজানো থেকে শুরু করে মহাবীরকে কিভাবে মন্দির থেকে গাড়িতে তোলা হয় এবং বিসর্জন সমস্তটাই কিন্তু দেখাবো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। ঘড়িতে বাজে প্রায় 12:30, 12:45। এখন আমাদের গাড়ি চলে এসছে মন্দিরের সামনে। আর এদিকে রাম কমিটি থেকে যে প্রসেশনগুলো করা হয়েছে সেই প্রসেশনগুলো কিন্তু ঢুকছে রামতলাতে। আর এদিকে সকালের দিকে কিন্তু বৃষ্টি হয়েছিল, আর বেলা থেকে গরম থাকলেও বৃষ্টিটা কিন্তু হয়নি, তবে আকাশ কিন্তু এখানে মেঘলা করেই আছে। আর এই সেই গেট যেখান দিয়ে প্রভু শ্রীরামচন্দ্রের গাড়ি বেরোবে। যেহেতু লোহার গেট সেই জন্য দড়ি দিয়ে টান করে বেঁধে গেটগুলো খোলা হচ্ছে। আর এদিকে দেখি মহাবীরের গাড়ি সাজানোর জন্য ওনারা চলে এসেছেন। এবছরে মহাবীরের গাড়িতে টোপরের থিম করা হচ্ছে, তো ওনারা কিন্তু সাজানো শুরু করে দিয়েছে। তারপর একটুখানি রামের গাড়ির দিকে এলাম, দেখি যে বাঁশটা বাঁধা হচ্ছে দড়ি দিয়ে। তারপর আবার মহাবীরের গাড়ির ওখানে চলে এলাম যে সাজানোটা পুরোটা দেখবো বলে আর তোমাদের সাথে শেয়ার করব বলে। তো টোপরটা দেখি এরপর ওপরে ফিট করা হবে, সেই জন্য নিয়ে আসা হয়েছে। এত সুন্দর লাগছে টোপরটা, তোমরাই দেখে পুরোটা সাজানোর পর বললো যে কীরকম লাগছিল মহাবীরের গাড়িটা। এদিকে দেখতে দেখতে ঘড়িতে প্রায় 2টো বেজে গেছে। রাম মন্দিরের ভিতরে এসে দেখি কারেন্ট অফ হয়ে গেছে। পিছনের গেটটা খোলা দেখে এত মন খারাপ হয়ে গেল, কারণ লাস্ট এক সপ্তাহ ধরে প্রত্যেক দিনই প্রায় এসেছি ঠাকুরের দর্শন করতে। মহাবীরের গাড়ি সাজানো মোটামুটি কমপ্লিট, তাই জন্য প্রায় 10-15 জন মিলে চলে এসেছে মহাবীরকে এবার গাড়িতে তোলা হবে বলে।
একেবারে তুলে দেবার চেষ্টা করবি, একেবারে তুলে দেবো, একেবারে তুলে দিবি, একেবারে একেবারে কর, একেবারে কর।
না, না, ওটা বোঝা যাবে না, আমাকে শিখিও না, তুমি বোঝা যাবে না। বেকার ওরম করো না। না,
মহাবীরকে গাড়িতে তোলার পর বাড়ি যাওয়ার পালা, বাড়িতে গিয়ে রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। রেডি হয়ে বেরিয়ে পড়লাম, ঘড়িতে বাজে প্রায় 3:30। সকাল থেকেই আকাশটা মেঘলা করেছিল বলছিলাম, কিন্তু এখন দেখো বেশ কটকটে রোদ্দুর উঠে গেছে আর রাস্তাতে ভিড়ও কিন্তু সেরকম বাড়ছে। এদিকে মহাবীরের গাড়ি তো সাজানো পুরো কমপ্লিট। আমি চলে এলাম মিষ্টির দোকানে। এখানে লাড্ডু অর্ডার দিয়েছিলাম, আগের বছরও মহাবীরের হাতে লাড্ডু দিয়েছিলাম আর এই বছরও এই লাড্ডুটা অর্ডার দিয়েছিলাম। তো মিষ্টির দোকান থেকে এখন লাড্ডুটা নিয়ে গিয়ে মহাবীরের হাতে দেব আর মহাবীরকে নিজের হাতে খাইয়ে দেব, এটাই ইচ্ছা আছে এবছরে। সেই জন্যই গাড়িতে উঠে পড়লাম আর তারপর মহাবীরের হাতে লাড্ডুটা দিলাম আর মুখেও একটুখানি লাড্ডুটা খাইয়ে দিলাম। গাড়ি সাজানোটা কীরকম লাগছে তোমাদেরকে একটু পরে পুরোটা দেখাচ্ছি। তার আগে তোমাদের গাড়ির উপর থেকে একবার দেখিয়ে দিই যে কীরকম ভিড় হয়েছে। দেখো এখনও গাড়ি ছাড়তে কিন্তু অনেকটাই দেরি আছে। আর এখানে আমি ঠাকুরের লাড্ডু ছিল, সেই লাড্ডুগুলো কিন্তু বিলি করে দিচ্ছি সবাইকে। তারপর কিন্তু আমাদের গাড়ি ছেড়ে সাঁতরাগাছি মোড়ে গিয়ে দাঁড়াবে। ওদিকে সোমচণ্ডী চলে এসেছে। নতুন নবনারী পুরাতন নবনারী আসার পর কিন্তু রাম এখান থেকে বেরোবে। তো তারপর শুকনো বোঁদে ছিল, শুকনো বোঁদেটাও কিন্তু আমরা বিলি করে দিলাম। এদিকে দেখো এবার পুরোটা আমি দেখাই যে সাজানোটা কীরকম হয়েছে। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলো না যে মহাবীরকে কীরকম লাগছে আর গাড়িটা কীরকম সাজানো হয়েছে। তো গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে আর আমরা এখন যাচ্ছি সাঁতরাগাছি মোড়ে। ওখানে গিয়ে কিন্তু আমরা দাঁড়াবো, তারপর একসাথে সমস্ত প্রসেশনগুলো কিন্তু ছাড়তে ছাড়তে প্রায় অনেকটাই দেরি হবে আজকে। সাঁতরাগাছি মোড়ে আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে পড়লো। আর এখনও কিন্তু নতুন নবনারী পুরাতন নবনারী আসতে অনেকটাই দেরি আছে, তবে সোমচণ্ডী কিন্তু এসে গেছে অনেকক্ষণ আগেই। তারপর কিন্তু আমরা একটু বেরিয়ে পড়লাম চারিদিকে ঘুরে কী কী প্রসেশনগুলো হয়েছে সেগুলো তোমাদেরকে একটু ভালো করে দেখাবো বলে। এদিকে দেখি যে বিশাল ভিড়ও হয়ে গেছে রাস্তায়, মানুষকে ঠেলে ঠেলে যেতে হচ্ছে এই প্রসেশনগুলো দেখতে। হাঁটতে হাঁটতে রামচন্দ্রের সাথেও দেখা হয়ে গেল। পিছনে লাইটিংয়ের গাড়ি, সাবিত্রী, সত্যবান, বামন অবতারের গাড়িগুলোও আসতে শুরু করে দিয়েছে আস্তে আস্তে সাঁতরাগাছির মোড়ের দিকে।
কিছু কেনাকাটা করব বলেই এদিক ওদিকে দেখতে শুরু করে দিলাম যে কি কি বসেছে দেখি। চারিদিকে নানা ঘর সাজানোর জিনিস, খেলনা, এছাড়া আরও নানান ধরনের মাটির জিনিস বসেছে। তো তারই মাঝখানে এই সুন্দর প্রসেশনটাও কিন্তু দেখিয়ে দিলাম তোমাদের।
বিজয় ধীবর বলছে হরি নাম হলো সত্য, হরি নামে থাকে। কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
হাঁটতে হাঁটতে প্রসেশনগুলো দেখতে দেখতে কিন্তু আমাদের টুকিটাকি কেনাকাটাও শুরু হয়ে গেল। কানের দুল, ঘর সাজানোর জিনিস, ফটো ফ্রেম এইগুলোও কিনে নিলাম। দেখতে দেখতে ঘড়িতে বেজে গেল প্রায় 5:30। এদিকে সাঁতরাগাছির মোড়ে পুরাতন নবনারী, নতুন নবনারীও কিন্তু আসতে শুরু করে দিয়েছে বিশাল প্রসেশনের সাথে। সেটাই একটুখানি দাঁড়িয়ে দেখলাম। আর তারপর কিন্তু এই ভিড় ঠেলে আবার আমাদের গাড়ির কাছে যেতে হবে এটা ভেবেই আমাদের ভয় লাগছিল। এত ভিড় রাস্তায়, তোমরা দেখেই আশা করছি বুঝতে পারছো যে কীরকম ভিড় হয়েছে। তো এখানে কিন্তু নতুন নবনারী পুরাতন নবনারী দর্শন করে আমরা চলে গেলাম আমাদের মহাবীরের গাড়ির কাছে। ঘড়ির কাঁটায় দেখতে দেখতে 6টা বেজে গেল। এদিকে লাইটিংও সব অন হয়ে গেছে। আর এর কিছুক্ষণ পরে কিন্তু সব গাড়ি ছেড়ে দিল নিরঞ্জনের পথে। রাস্তায় প্রচুর ভিড়, এখনই মানুষকে ঠেলতে ঠেলতে এগোতে হচ্ছে আমাদের। তবে সবাই বেশ মজা করতে করতেই প্রত্যেক বছর যাই, এবছরও তার অন্যথা হয়নি। গুটি গুটি পায়ে কিন্তু আমরা এগিয়ে গেলাম ভিড় ঠেলে। প্রায় 7টা বাজে, তখন আমরা সাঁতরাগাছির মোড় থেকে মাত্র নতুন রাস্তায় এলাম। ভাবো, এমনি সময়তে আমাদের 5 মিনিট লাগে হয়তো সাঁতরাগাছির মোড় থেকে নতুন রাস্তা আসতে, আর এখন 5 মিনিটটাই 1 ঘন্টা হয়ে গেছে। আর লাইটিংগুলো দেখো কি সুন্দর লাগছে। আমরা একটুখানি সামনেটা গিয়েও দেখতে গেছিলাম, ডিজের ওখানে এত ভিড় হয়েছে যে সেখানটা আমরা আর একটু পর যাব ভাবলাম, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তারই মাঝখানে পেয়ে গেল জল তেষ্টা। মনে হচ্ছিলো একটু ঠান্ডা জল পেলে বা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস পেলে খুব ভালোই হয়। চারিদিকে দেখি দোকানপাট বন্ধ, এদিকে কারেন্টও নেই, পুরো চারদিক দেখো অন্ধকার, আর ওইদিকে ডিজের আলো আর নাচানাচিটাই খালি দেখা যাচ্ছে। তো জল তো এখন কোথাও পেলাম না, আর একটু এগিয়ে দেখা যাক কোনো যদি দোকানপাট খোলা থাকে। মনে তো হচ্ছে না খোলা থাকবে বলে এবছর। শ্যামাশ্রীর পর হাঁপিয়ে গিয়ে উঠে পড়লাম গাড়িতে। তারপর মহাবীরের হাতের লাড্ডুটা নিয়ে প্রসাদ বিতরণ করতে করতেই এগিয়ে গেলাম। হাঁপিয়ে গিয়ে গাড়িতে বসেও শান্তি নেই, ওপর থেকে এমন কয়েন ছুঁড়েছে মাথায় একদম এসে লেগেছে আর মাথা ফুলে গেছে। জল দিয়েও দেখি ব্যথা কমছে না, তাই ভয়ে টুপি পরে বসলাম। তারপর আর কি, আবার কিছুক্ষণ পর নেমে পড়লাম। হাঁটতে হাঁটতেই বাকিটা রাস্তা যাব ভাবলাম, তবে ময়দানের কাছে চলেই এসেছি। এতটা রাস্তা সবাই মিলে ভালোই আনন্দ করতে করতে চলে এলাম। আর দেখতে দেখতে সময়টাও কীরকম গড়িয়ে গেল কোথা থেকে বুঝতেই পারলাম না।
মল্লিক ফটক থেকে কোনো প্রসেশন আর যায় না রামকেষ্টপুর ঘাট অবধি, শুধুমাত্র ঠাকুর আর তার সাথে যা লাইটিং থাকে সেই সমস্তই যায়। তো আমাদের গাড়ি কিন্তু এখন দাঁড়িয়ে আছে, কারণ প্রভু শ্রী রামচন্দ্রের গাড়ি কিন্তু এখনও এসে পৌঁছায়নি। আমরা ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিলাম। আর এখানে একটা জায়গা থেকে পাঁপড় ভাজা দিচ্ছিল, তো সবাই মিলে কিন্তু পাঁপড় ভাজা খেয়ে নিলাম। আর এই বছর কিন্তু আমার মা, মামির সাথে মামির বন্ধু ছিল, তো তারাও কিন্তু প্রথম গেল, বেশ মজাই লাগলো। আর আমি, রিয়া, বোনেরা এরা তো প্রত্যেক বছরই যাই, মানে এই নিয়ে 3 বছর হলো আর কি। আমরা কিন্তু চলে এসেছি রামকেষ্টপুর ঘাটে। আর ওইদিকে দেখো রামকেষ্টপুর ঘাটে ঢোকার পর ডান দিকে নবনারীরা দাঁড়িয়ে আছে, আর বাঁদিকে এই যে আমাদের গাড়ি, তারপর রামচন্দ্রের গাড়ি সব বাঁদিকে দাঁড়াবে। তো পরপর এরপর বিসর্জনের পালা, সবাই মিলে কিন্তু গাড়িতে উঠে পড়েছে, মালা খোলানো হয়ে গেছে ঠাকুরের। তারপর কিন্তু আবার ওই একইভাবেই যেভাবে ঠাকুরকে গাড়িতে তোলা হয়েছে সেই একইভাবেই কিন্তু ঠাকুরকে গাড়ি থেকে নামানো হবে। দেখি একটু।
তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে।
গেলে কেলিয়ে
আস্তে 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 মাথা দিকটা
ব্লগ জি ভাই, ব্লগ নাকি?
ও।
বাঁশ দিয়ে কাজ হয়।
জোয়ার নেই এখন বলো।
ভাই, রাস্তায় জোয়ারটা চলে যাচ্ছে তো।
ঠাকুর বিসর্জন তো হয়ে গেছে, তারপর আমরা চলে এলাম গাড়ির কাছে। এরপর গাড়িতে ওঠার পালা, কারণ প্রায় 12:30 বাজে এখন রাত। আর এখন কিন্তু রামচন্দ্রের বিসর্জন হয়নি, কারণ সব শেষে কিন্তু রামচন্দ্রের বিসর্জন হয় ক্রেনের সাহায্যে। তো সেটা কিন্তু তোমাদের আমি দেখাতে পারলাম না। তো আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি, চারিদিকটা কি সুন্দর লাগছে দেখো। আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আমাদের প্রায় 1টা বেজে গেছিলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। চলো, শুভরাত্রি।